জানি, আমি নিজেই জানি, কিন্তু যদি তুমি চলে যাও তাহলে সুন্দর মতো মরে যাবো, সুইসাইড করবো।
ব্ল্যাকমেল করে আমার সাথে সংসার করতে।
যেটা মনে করো, যেটা সত্য আমি সেটা বলছি।
তুমি কালকে ঘুমাইছো, কালকে কত ঝগড়া লাগছে, তুমি ওঠো নাই, তোমার আমাকে আমি ডালমাল কিছু খাবো না আমি। না আমি কিছু খামোই না। তুমি কালকে কেন উঠলা না? তুমি কালকে কেন উঠলে না? কালকে তোমার ভাই আমার কত কত গালি দিছে জানো? পাশে পাশে ভাই ভাবি ছিল, সবাই ছিল, সামি মুনতাহা সবাই, তুমি ছিল না। আম্মুরে আনছি সকালে, দেখো নাই? হ্যাঁ আম্মু এসে আমারে কইতাছে, আম্মু উল্টা আমারে গালি লাইতাছে যে ও অসুস্থ জানোস না, ওর গায়ে রাগ উঠাইছস কেন তুই? তুই তুই রাগ উঠাস,
না, এটা এটা সত্য কথা, এটা তো মিথ্যা বলে নাই। রাগ উঠাইছে কি আমার?
অপরাধ করো কেন তুমি?
তো হ্যাঁ, অপরাধ। মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে।
অপরাধী তুমি।
জানি, আমি নিজেই জানি, কিন্তু না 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 না, আমি ব্যথা পাচ্ছি।
ও ব্যথা হবে কিন্তু।
বলো।
এই প্রমিস খাবো,
ডিম খাবো, প্রমিস।
প্রমিস দই খাবো।
প্রমিস, চারটা ডিম আনছি, ছয়টা ডিম আনছো, ছয়টা ডিম খাবো।
কি এই না প্রমিস আমি দই খাবো না, তাও আমি ছয়টা ডিম খেতে পারবো না ভাই।
তাহলে কয়টা খাবা?
এই কোয়েল পাখি দুটা খেতে পারি
আর ওই যে দেশি মুরগি একটা নাও তাহলে।
না, দেশি মুরগি খাবো না, শুধু কোয়েল পাখি।
না, ওই দেশি মুরগিটা খেতে হবে, কোয়েলও খেতে হবে, দেশি মুরগি খেতে হবে, নাও।
একসাথে তো ডিম খাওয়া ভালো না,
ভালো জীবন বড় ডিম খাও নাই, সেই সব ডিম একসাথে কি?
কিছু নাই, মিষ্টি লাগে।
তাহলে ডিমটা খাও।
কথা বলো।
তুমি প্রমিস করো খাবা তাইলে।
বড় বোনের বড়টা, ভাবিদের যে বড়টা আমাদের দিছিল ভাবিরা, ওই যে বড়, ওইটা হচ্ছে আকসার জন্য পাঠাবো, কারণ আকসা তো ছোট বিল্লুর কেয়ার করতে পারবে না, তাই কবে পাঠাবো পাগল হয়ে গেছে। বিড়ালটা আবার একটু হালকা অসুস্থ এখন বর্তমানে, একটু ব্যথা পাইছে, সুস্থ হইলে হচ্ছে দাদি নিয়ে যাবে। তো এখন হচ্ছে আমি বাসায় আসার পর অনেক বেশি চিকেন ফ্রাই খাওয়ার ক্রেভিং হচ্ছিল। আমি ইদানিং একটু ঝাল খেতে ইচ্ছা করে, তো তোমাদের ভাইয়া চিকেন ফ্রাই বানাচ্ছে, কারণ যেহেতু সাইমন এখন বাসায় নেই, হচ্ছে উত্তরায়, কবে আসবে ঠিকও নাই, এই জন্য হচ্ছে তোমাদের ভাইয়া আজকে নিজে হাতে বানাবে, যেহেতু সাইমন ওকে একটু একটু শিখাইছে, এখন হচ্ছে ও চিকেন ফ্রাই বানাচ্ছে। তো এখন হচ্ছে আমি বাসায় আসার পর অনেক বেশি, এই জন্য টের পাস নাই। এখন খাট কুত্তার মতো খাইটটা এরপর কামাই কর, পরিশ্রম করতেছে। এখন কেন লাইভে এসে বলে আমি আজকে ঘুমাইতে পারি নাই, আমি যে কি পরিমাণ খাটতেছি আমি জানি। এই তিশা কুত্তা খাটা খাইটা এই দুই বছর ধরে খাওয়াইছে বসায় বসায় খাটের উপরে, এই জন্য টের পাস নাই। এখন খাট কুত্তার মতো খাইটটা এরপর কামাই কর, ভালো হইছে। শুনছে যে ও কেমন, আল্লাহর চেহারাটা সামনে খুলে দিছে। সবাই আমাকে বলছে আপু তুমি চুপ কেন, তুমি ক্লিয়ার করো। এই জন্য এখন থেকে সবকিছু তোমরা জানবা। ও পারলে বলুক আইসা।